আমাদের বয়স্ক বয়স্করা রয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু শীতবস্ত্র তুলে দেওয়া হবে। আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আমাদের প্রধান ম্যাডাম রয়েছেন কাজীগ্রাম অঞ্চলের, আছেন সত্যদা, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ অনেকে রয়েছেন। আমি প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের এই অনুষ্ঠানের পেছনে আমাদের মন্টুদা, তিনি পুরো এই অনুষ্ঠানটার সুষ্ঠুভাবে যাতে হয় বা এত লোকের আজকে যে সমাগম হয়েছে, যাদের হাতে এই ক্ষুদ্র প্রয়াস, প্রথম বর্ষ আমি যেটুকু দেখতে পাচ্ছি, প্রথমবার এই অনুষ্ঠান করা হচ্ছে, তার পেছনে মন্টুদার একটা প্রয়াস রয়েছে। আমি ওনাকেও শুভেচ্ছা জানাই, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আপনারা প্রত্যেকে আমার এই সোসাইটির পাশে থাকবেন। ওনারা ভবিষ্যতে আরও নতুন কিছু আপনাদের জন্য করবেন বা আরও নতুন কিছু চিন্তাভাবনা নিয়ে আপনাদের সামনে আসবেন, আমি এটুকু আশা রাখি। আপনারা আজকে এই অনুষ্ঠানে যারা এসছেন, আমি বলবো যে বর্তমানে এই সোসাইটি তার যারা সদস্য রয়েছেন, মন্টুদা থেকে শুরু করে আরও অন্যান্যরা যারা রয়েছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা সকলকে নিয়ে আরও এগিয়ে যান, আরও এগিয়ে চলুন, আরও ভালো কিছু কাজীগ্রাম অঞ্চলকে দেওয়া যায় কি না বা কাজীগ্রাম অঞ্চলের মানুষের জন্য আরও নতুন কিছু করা যায় কি না আপনারা অবশ্যই দেখুন, এটুকু আমি আশা করব। আর বিশেষ কিছু বলছি না, এই বলে আপনাদের সকলের প্রতি আবার আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের প্রতি প্রণাম জানিয়ে আমি আমার কথা রাখছি। আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সভাপতি হিসেবে অবশ্যই কাজীগ্রাম অঞ্চলে আমার পঞ্চায়েত সমিতির সদস্য জগন্নাথ বাবুও আছেন, আমাদের শানু ভাই, ওনার ওয়াইফ অর্পিতা ম্যাডাম, উনিও পূর্ত কর্মাধ্যক্ষ হিসাবে আমাদের এই অঞ্চলে আছেন, বিশ্বজিৎ বাবুও কাজীগ্রাম অঞ্চলে আছেন। আর আমাদের প্রধান ম্যাডাম সত্যদা, ওনারাও আপনাদের জন্য ক্রমাগত এই অঞ্চলের উন্নতির কথা ভাবছেন, চেষ্টা করছেন, রাস্তা পথ ঘাট থেকে শুরু করে আরও বিভিন্ন রকম কি ব্যবস্থা রয়েছে। আমাদের মন্টুদা আপনাদের পাশে তো আছেনই, তো সকলে মিলে ওনাদের পাশে থাকবেন। ওনাদের যে কোনো ব্যাপারে আপনারা ওনাদের সঙ্গে আলোচনা করবেন, পরামর্শ নেবেন। আর আমিও সবসময় রয়েছি আপনাদের পাশে। আপনাদের কোনো রকম কোনো যদি মনে হয় যে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যদের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন, আমার ব্লকে আসবেন, কোনো অসুবিধে নেই। আমি অবশ্যই আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
Thanks so much. এইবার আমি আমাদের মঞ্চে পঞ্চায়েত সমিতির সদস্য মিস্টার জগন্নাথ বসাককে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমি আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য মিস্টার জগন্নাথ বসাককে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আর ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা মিস সাবনাম। একটা জোরে করে হাততালি হয়ে যাক ওনাদের জন্যে। একটা জোরে করে হাততালি হয়ে যাক ওনার জন্য। এবার আমি ওনাকে বক্তব্য দেওয়ার জন্য একটু মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমাদের মঞ্চে উপস্থিত আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য মিস্টার জগন্নাথ বসাক স্যার।
নমস্কার। আজকে এই তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের উদ্যোগে যে দুস্থ মানুষদের শীত বস্ত্র বিতরণের আয়োজন করেছে তুতেপাড়া সোসাইটির সকল সদস্যবৃন্দকে, তার জন্য আমার পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই তুতেপাড়া সোসাইটির শীতবস্ত্র অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকছেন আমাদের মালদা জেলা পরিষদের সকলের প্রিয় জননেত্রী মাননীয়া লিপিকা বর্মন ঘোষ মহাশয়া। উনি এই মাত্রই হয়তো আমাদের মধ্যে উপস্থিত হবেন। এরপরে আমাদের মধ্যে উপস্থিত আছেন কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয়া মধুমন্তী কর্মকার মহাশয়া। উপস্থিত আছেন কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের অঞ্চল প্রেসিডেন্ট সত্যজিৎ চৌধুরী মহাশয়। উপস্থিত আছেন আমাদের ইংরেজবাজার ব্লকের সভাপতি, বর্তমানে আমাদের ইংরেজবাজার ব্লকের নবরূপকার আমাদের রাজেশ দা। উপস্থিত আছেন শহর যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জেলা ডিস্ট্রিক্টের সৌমিত্র দা এবং আরও অনেকে উপস্থিত আছেন। উপস্থিত আছেন সর্বোপরি আমাদের এই এলাকার সদস্য আমাদের শহীদ ইসলাম মহাশয়, মাননীয় মন্টুদা, সকলের প্রিয়, সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ। এবং সর্বোপরি তুতেপাড়া সোসাইটির সকল সদস্যকে এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
Thank you so much. Please একটা জোরে করে হাততালি হয়ে যাক ওনার জন্যে। এইবার
হ্যালো,
হ্যালো।
সভাপতি লিপিকা বর্মন ঘোষ, সভাধিপতি, জেলা সভাধিপতি, জেলা সভাধিপতি,
জেলা সভাধিপতি
লিপিকা কি লিপিকা বর্মন ঘোষ।
বর্মন ঘোষ, উনি কে?
হ্যাঁ, করবো, পালিয়ে যাবে তখন আমার ম্যাডাম। সভাধিপতি। হ্যালো হ্যালো এ করে আসে করে ভালো আসবে সামনের দিকে। হ্যালো, প্রত্যেক যানবাহনের কাছে অনুরোধ, আপনারা নিজ নিজ যানবাহন সরিয়ে নিন। প্রত্যেককে বলা হচ্ছে আপনারা যানবাহনটা সরিয়ে নিন। হ্যালো, টোটো অটো আপনারা একটু সরিয়ে নিন।
কি করো, করো, এটা করে দাও। আর কি আছে তো করো, করো। হ্যাঁ বৌদি, হ্যালো হ্যালো।
এবার যাদের জন্য আমরা সকলে এখানে একত্রিত হয়েছে, আমাদের TUTEPARA society for rural development, আমি প্রথমত তো আমাদের প্রেসিডেন্ট মিস্টার তাহের মহলদারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমি প্রথমে আমাদের তাহের মহলদারকে সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা। আমাদের president Tutepara society for rural ডেভেলপমেন্টের প্রেসিডেন্ট আমাদের মিস্টার তাহের মহলদারকে বরণ করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা। এরপরে আমি আমাদের সেক্রেটারি, আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের সেক্রেটারি মিস্টার মোহাম্মদ মোজাহার মহলদারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমি আমাদের সেক্রেটারি মোহাম্মদ মোজাহার মহলদারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি, আর ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা। এবার আমি আমাদের আরেকটা সেক্রেটারি আমাদের মিস্টার শাহিদ ইসলামকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমি আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মিস্টার শাহিদ ইসলামকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমি আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মিস্টার শাহিদ ইসলামকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। তারপর আমাদের ট্রেজার মিস্টার মেমাসদ মহলদারকে আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নেব।
আমাদের মঞ্চে উপস্থিত আমাদের assistant secretary mister Shahid Islam, ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা। একটা জোরে করে হাততালি হবে কি, তাই তো? এইবার আমি আমাদের মঞ্চে আমাদের ট্রেজার ট্রেজারার মিস্টার মিমাসাদ মহলদারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। এবার আমি আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের ট্রেজারার মিস্টার মিমাসাদ মহলদারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। তারপর আমি আমাদের সমস্ত মেম্বারদেরকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করে নেব। এরপরে আমি ডেকে নিব আমাদের মেম্বার আসমত মহলদার। আসমত মহলদার, আমি ওনাকে আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নেব। আমাদের সমস্ত মেম্বারদেরকে বরণ করে নেবে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের প্রত্যেক ছাত্রীরা। এরপর আমি আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের মেম্বার মিস্টার কৌশল শেখকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমি আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের মেম্বার মিস্টার কৌশল শেখকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা। এরপর আমি আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের মেম্বার মিস্টার জামিরুল মহলদারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমি আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের মেম্বার মিস্টার জমিরুল মহলদারকে সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। এরপর আমি আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের মেম্বার মিস্টার আজমত বিশ্বাসকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমি আমাদের মিস্টার আজমত বিশ্বাসকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা। এইবার আমি আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের মেম্বার মিস্টার কাবুল মহলদারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। আমি আমাদের তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের মিস্টার কাবুল মহলদারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে ফেলিসিটেট করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা। আপনাদের সকলকে জানিয়ে দিই যে আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন আমাদের West Bengal Indian Oil president mister Sheikh Kamran Ali. আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছে আমাদের West Bengal Indian Oil president mister Sheikh Kamran Ali. ওনার জন্য প্লিজ একটা জোরে করে হাততালি হয়ে যাক। উনি নিজের গুরুত্বপূর্ণ সময় নিয়ে আমাদের এই অনুষ্ঠানে নিজের মনোযোগ দিয়েছেন, উনি হাত বাড়িয়েছেন। ওনার জন্য প্লিজ আরেকবার আরেকবার একটি জোরে করে হাততালি হয়ে যাক।
আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন আমাদের West Bengal Indian Oil President Mister Sheikh Kamran Ali. আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন West Bengal Indian Oil President Mister Sheikh Kamran Ali, আর ওনাকে সম্বর্ধনা দিয়ে দিচ্ছে আমাদের ফেলিসিটেশন করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা। আমি আমাদের সমস্ত চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীদেরকে মঞ্চের আসা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করে নিচ্ছি। ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রীরা। আমাদের মঞ্চে উপস্থিত আমাদের West Bengal Indian Oil President Mister Sheikh Kamran Ali. আমাদের মঞ্চে উপস্থিত মিস্টার শেখ কামরান আলী, যিনি হচ্ছেন আমাদের West Bengal Indian Oil President. Please একটা জোরে করে হাততালি হয়ে যাক। Ladies and gentlemen, on the stage we are having West Bengal Indian Oil President Mister Sheikh Kamran Ali. I would like to request him to say a few words. আমি স্যারকে রিকোয়েস্ট করে নিচ্ছি, আমি স্যারকে আমি আমাদের West Bengal Indian Oil President Mister Sheikh Kamran আলীকে কিছু বক্তব্য বলার জন্য অনুরোধ করে নিচ্ছি। স্যার।
আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানীয় সহকারী সভাপতি মোহাম্মদ রফিকুল সাহেব এসছেন? এসছেন রফিকুল সাহেব? আচ্ছা।